আসসালামু আলাইকুম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাগেরহাট খানজাহান আলী মাজারের কুমির ধলা পাহাড়, এই যে পুরো গা ভাসায় দিঘির ভিতর থেকে এই যে মাজারের ঘাটের দিকে আসতেছে। এই যে দেখেন, এই যে এখন এই যে ঘাটলায় আশা করতেছে যাবে। এই যে দেখেন, এই যে ধলা পাহাড় পুরা শরীর গা ভাসায় দিয়ে এই যে ঘাটের দিকে আসতেছে। আপনাদেরকে দেখাবো এখন ও কিভাবে ঘাটে আসে। আপনারা ভিডিওটা না টেনে সাথে থাকুন, দেখুন কিভাবে ধলা পাহাড় ঘাটের দিকে আসতেছে। আরাফাতরে দিয়ে ইয়া নেন, এটা পলিথিনে ইয়া নেন। এই যে চলে আসবে এখন। আরাফাত নিয়ে আয়।
আয় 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 আয়।
এগো উঠো উঠো উঠো, আয় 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 আয়। জানো এরকম ভিডিও করতে পারেন? দুধ দে নেন। আয় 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 আপনি করেন।
আয় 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 আয়। টাইমে গেল এমন টাইমে। আয় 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 আয়। রাখ দাও, সরে দাও। একটু উপরে থাকেন দাদা, একটু উপরে থাকেন, উপরে থাকেন, একটু উপরে। শীত উঠলে সমস্যা কি আপনার? ডাকতে থাক, ভিডিও হচ্ছে। আরাফাত লোক উপরে দাও, লোক উপরে দাও, ওনারা এক সিঁড়ি উপরে দাও। এই লোকগুলো ছেলেটা আসলে সমস্যা আছে ভিতরে, বেশি সমস্যা আছে। না ডাক দে, ডাক দে, থাক। এ ভাই উপরে দাও, উপরে দাও, উপরে দাও, উপরে, এই উপরে যাই ছোড়া, এই উপরে ওঠো। বুঝলামই না কিছু লোক ডাক না, তুই তুই ডাক, তুই চিল্লাস না, আবারও সেই ঝামেলা বাদ দে। ক্যামেরা কি বুট করে ধরিনি? না ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। কাটিয়ে দিলাম, কাটিয়ে দিলাম, কাটিয়ে দি, কাটিয়ে দি। আই করছে কিন্তু, সাবধান। ওই তো সাবধান।
এই তোর কলম কাটা পলিথিন নিয়ে আয় যা।
ভাই সাবধান কিন্তু।
না ও সমস্যা নেই, আপনারা খেয়াল করেন, সমস্যা নেই। আমি পড়েছি।
আরাফাত নিয়ে আয়, এটা পলিথিনই পরে নিয়ে আয়।
এই জন্য এক সাইডে ছিলেন ছিলেন বলবেন না তো। সোয়েসে ভালো ক্যামেরায় দেখা যায় যে যা কুমির হয়েছে ভালো দেখা যায়।
আর আসবে না নাকি?
উঠবে, অপেক্ষা করো।
পলিথিনটা করে নিয়ে আয়।
আমি দেখি নামে
মোবাইলে আরো ভালো বোঝা যায় দেখি কুমির আছে ভিতরে।
হুম, আসলে যাই।
কালো হয়ে
হুম,
কঠিন সেতলা হয়ে গেছে, পাও দিলি এরম দৌড়ে
খবরদার খবরদার, পা স্লিপ করার চান্স বেশি।
ওটুক নে, ওটুক নে।
এই যে কুমির, এই যে এই জায়গায়, এই যে এই জায়গায় কুমির,
এই তুই দোকান থেকে দেখা কি তোর?
এই যে মানুষ দাঁড়াইছে ওর পায়ের সামনে।
বৃষ্টি আসতেছে আব্বা, বৃষ্টি আসতেছে, কি করবো?
হয় দাঁড়ান একটু, একটু দাঁড়ান।
ওই ভিডিওটা দারুণ হয়েছে কিন্তু, এই ভিডিওটা এটা দারুণ হয়েছে, আসতেছে। হ্যাঁ, ওই জায়গায় ধপাত করে ফেলা দেবে। আয় আয়, ওইভাবে না, আরে আল্লাহ রে, ধপাত করে ফেলা দেবে। এ সর সর, হ্যাঁ ওই জোরে আয় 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 আয়, ভালো না, একটু
না কাজ হবে না, হবে না।
কেটে দেবো।
হয় দেন, ওরে দিয়ে আমার কাজ হবে না।